চলে এলাম Desh Textile-এর পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমরা চলে এসেছি ব্লাউজ পিস সহ কিছু উন্নত মানের কটন প্রিন্ট শাড়ি নিয়ে। হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি সহ এত সুন্দর চমৎকার কটন প্রিন্ট শাড়িগুলো ব্লাউজ পিস সহ সম্পূর্ণ হোলসেল প্রাইসে পেয়ে যাবেন Desh Textile-এর পক্ষ থেকে। শুরুতে আমি দেখাচ্ছি যে খুবই চমৎকার একটা ডিজাইন, সম্পূর্ণ বডিতে থাকবে এই প্রিন্টটা এবং এটা থাকবে আঁচলের অংশে। পার আঁচল বডি সব মিলে খুবই সুন্দর একটা ডিজাইন। এত সুন্দর চমৎকার কটন প্রিন্ট শাড়িটা আপনার Desh Textile-এর পক্ষ থেকে হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি সহ পাবেন, ব্লাউজ পিস সহ। এই যে ব্লাউজের কাপড়টাও খুবই উন্নত মানের একটা কাপড় দেওয়া থাকবে ব্লাউজের জন্য। কাছে আসুন, ব্লাউজের কাপড়টা কিন্তু একেবারে ভয়েল কাপড় দেওয়া থাকবে, আর যেরকম ম্যাচিং করা প্রিন্ট করা থাকবে ব্লাউজটা। হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি সহ এত সুন্দর চমৎকার কটন প্রিন্ট শাড়িগুলো সম্পূর্ণ হোলসেল প্রাইস পেয়ে যাবেন Desh Textile-এর পক্ষ থেকে। এটা আরো কালার রয়েছে, আমি কালারগুলো আপনাদেরকে দেখাচ্ছি। পছন্দ হলে শুধু স্ক্রিনশট দিবেন এবং নাম ঠিকানা ফোন নাম্বার সব পাঠিয়ে দিবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে। ঢাকার মধ্যে মাত্র চব্বিশ ঘন্টায় হোম ডেলিভারি পাবেন এবং ঢাকার বাইরে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায়। এই যে অনেকগুলো কালার আছে, প্রত্যেকটা কালারই খুব চমৎকার। পছন্দ হলে শুধু স্ক্রিনশট দিন আর পাঠিয়ে দিন নাম ঠিকানা ফোন নাম্বার সহ আমাদের ইমো হোয়াটসঅ্যাপে। বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকেই ঘরে বসে অর্ডার করতে পারবেন, আমাদের শাড়িগুলো নিতে পারবেন হোম ডেলিভারি। এত সুন্দর চমৎকার কটন প্রিন্ট শাড়িগুলো ব্লাউজ পিস সহ হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি সহ পাচ্ছেন মাত্র ছয়শো টাকা সম্পূর্ণ হোলসেল প্রাইসে। মাত্র ছয়শো টাকায় এত সুন্দর চমৎকার কটন প্রিন্ট শাড়িগুলো Desh Textile-এর পক্ষ থেকে পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি সহ। অসংখ্য নতুন নতুন ডিজাইন চলে এসেছে, আমরা এগুলো ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে একটা ডিজাইন, এটা হচ্ছে আঁচলের অংশটা এবং সম্পূর্ণ বডিতে থাকবে এই প্রিন্টটা, পার আঁচল বডি সব মিলে খুবই সুন্দর একটা ডিজাইন। এটা ব্লাউজটাও দেখিয়ে দিচ্ছি আমি। এরকম প্রত্যেকটার সাথে ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবে এবং ব্লাউজের কাপড়টা কিন্তু ভয়েল কাপড়ের, খুবই আরামদায়ক কাপড়। এটার কালারগুলো দেখাচ্ছি, পছন্দ হলে শুধু স্ক্রিনশট দিবেন আর পাঠিয়ে দিবেন নাম ঠিকানা ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে। এই যে প্রত্যেকটা ডিজাইনের এরকম পাঁচটা ছয়টা সাতটা করে কালার থাকবে, প্রত্যেকটা কালার খুবই চমৎকার। আপনাদের যার যেটা পছন্দ হয় সাথে সাথে স্ক্রিনশট দিন আর পাঠিয়ে দিন নাম ঠিকানা ফোন নাম্বার সহ আমাদের হোয়াটসঅ্যাপে। তো লাইট কালারের মধ্যে যারা চাচ্ছেন হোয়াইটের মধ্যে খুবই চমৎকার একটা ডিজাইন, এটা সম্পূর্ণ বডিটা এরকম লতা পাতা ডিজাইন করা। এই আঁচলটা থাকবে এরকম ডিজাইন এবং সারা বডিটা থাকবে এটা খুবই চমৎকার একটা ডিজাইন ভিউয়ার্স। এত সুন্দর চমৎকার শাড়িটাও কিন্তু মাত্র ছয়শো টাকা সম্পূর্ণ হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন Desh Textile-এর পক্ষ থেকে। মিনিমাম পাঁচ পিস শাড়ি অর্ডার করলেই, আমি আবার বলে দিচ্ছি হোলসেল প্রাইসে নিতে হলে আপনাদেরকে হোলসেল রুলস মানতে হবে, তা হচ্ছে মিনিমাম পাঁচ পিস শাড়ি অর্ডার করতে হবে। এই যে ব্লাউজের কাপড়টা কিন্তু খুবই উন্নত দেওয়া থাকবে, সফট এবং ম্যাচিং করা ডিজাইন করা থাকবে। এটা এটার মধ্যেও কয়েকটা কালার আছে, আমি কালারগুলো দেখাচ্ছি। আপনাদের যার যেটা পছন্দ হয় সাথে সাথে স্ক্রিনশট দিয়ে মার্ক করে পাঠিয়ে দিন নাম ঠিকানা ফোন নাম্বার সহ আমাদের হোয়াটসঅ্যাপে। মাত্র পাঁচ পিস শাড়ি অর্ডার করলেই হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। পাঁচটা যে একই ডিজাইন থেকে নেবেন তা কিন্তু না, আপনি চাইলে পুরো দোকান থেকে পাঁচ ডিজাইনের পাঁচটা শাড়ি কিনলেই হোলসেল প্রাইসে পেয়ে যাবেন এত সুন্দর চমৎকার শাড়িগুলো। পরবর্তী ডিজাইন দেখাচ্ছি, এই একটা খুবই চমৎকার ডিজাইন, এটা থাকবে আঁচলের অংশে এবং সম্পূর্ণ বডিতে থাকবে এই প্রিন্টটা, পার আঁচল বডি সব মিলে খুবই চমৎকার একটা ডিজাইন। এবং যে ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবে। এটার বাকি কালারগুলো দেখাচ্ছি আমি। পছন্দ হলে শুধু স্ক্রিনশট দিবেন আর পাঠিয়ে দিবেন নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ আমাদের হোয়াটসঅ্যাপে, অথবা যারা ঢাকার আশেপাশে আছেন সরাসরি আমাদের শপে এসে দেখেও পছন্দ করে নিতে পারবেন। আমাদের শপটি মূলত হোলসেল শপ, যারা পাইকারি নিতে চান তারা সরাসরি চলে আসুন আমাদের শপে। হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের লিফটের পাশে, পায়ে হেঁটে ষষ্ঠ তলায়, এলিফ্যান্ট রোড, ঢাকায়। এরকম অসংখ্য নতুন নতুন ডিজাইন আছে, একটা ভিডিওতে এতগুলো ডিজাইন দেখানো সম্ভব হয় না, আমরা বেশ কয়েকটা ডিজাইন শুধু দেখাচ্ছি। আপনারা যারা বেশি করে ডিজাইন দেখে পছন্দ করে নিতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও কলে সরাসরি দেখে পছন্দ করেও অর্ডার করতে পারবেন। এটা থাকবে আঁচলের অংশে এবং সম্পূর্ণ বডির প্রিন্টটা থাকবে এটা, পার আঁচল বডি সব মিলে খুবই চমৎকার একটা ডিজাইন। এবং এই যে এটা থাকবে ম্যাচিং করা ব্লাউজ, প্রত্যেকটা শাড়ির সাথে ম্যাচ করা ব্লাউজ থাকবে। আর প্রতিটা ডিজাইনের চারটা থেকে পাঁচটা করে কালার হবে। পছন্দ হলে স্ক্রিনশট দিন আর পাঠিয়ে দিন নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ আমাদের হোয়াটসঅ্যাপে। আমি পরবর্তী আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এই যে ব্ল্যাক কালারের মধ্যে জ্যামিতিক প্রিন্টের খুবই চমৎকার একটা ডিজাইন এটা। এই যে এটা থাকবে আঁচলের অংশে এবং সম্পূর্ণ বডিটা থাকবে এটা। এত সুন্দর চমৎকার একটি কটন প্রিন্ট শাড়ি, এটা কিন্তু মাত্র ছয়শো টাকায় পাচ্ছেন Desh Textile এর পক্ষ থেকে। আর এরকম একটা ম্যাচ করা ব্লাউজ পিস থাকবে, ব্লাউজের প্রিন্টটাও কিন্তু খুবই চমৎকার। এটার বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। পছন্দ হলে শুধু স্ক্রিনশট দিন আর পাঠিয়ে দিন নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে অর্ডার করতে পারবেন, আমাদের শাড়িগুলো নিতে পারবেন হোম ডেলিভারি। আর যারা সরাসরি শপে এসে দেখে হাজারটা ডিজাইন দেখে যারা পছন্দ করে নিতে চাচ্ছেন তারা চলে আসুন আমাদের এই ঠিকানায়, Desh Textile, পাঁচ বাই সতেরো আঠারো নং দোকান, Eastern Mallika shopping complex, level five, পায়ে হেঁটে উঠলে ষষ্ঠ তলা, এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। তো ভিউয়ার্স, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবার চলে আসবো নতুন কোনো কালেকশন নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকবেন, Desh Textile এর সঙ্গে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।